রূপকথার রাজকুমার হয়ে নয়, বাস্তবে আল্লাহর কাছে দোয়া রাখি যে আপনাদের সবার জীবনে আপনাদের স্বপ্নের রাজকুমার যেন আপনাদের জীবনে আসে। তো আমার হাজব্যান্ড কিন্তু আলহামদুলিল্লাহ, ওকে আমি কবে বলেছিলাম যে আমার সমুদ্র পাহাড় দুইটাই ভালো লাগে, আমার খেয়াল নাই, কিন্তু ও এটা মাথায় রাখছে। আসলে আমাদের এটা কিন্তু আমরা চট্টগ্রাম আসছি এক বছর পার হয়েছে, তো এখান থেকে কক্সবাজারে যাব যাব এই করে এই অসুস্থতা বা এই ব্যস্ততা, আমার আসলে মাস্টার্স পরীক্ষাও ছিল, তো সব কিছু মিলে আসলে ওইভাবে হয়ে ওঠেনি। আর এটা হঠাৎই মানে প্ল্যান হয়ে গেছে। তো আমি যখন যাচ্ছি তখন আসলে আমার হাজব্যান্ড, আমি ওই যে আগে আগে যে এইগুলো একটু বলে রাখছিলাম, আর এই যে মাথায় যে একটা টুপি দেখতে পাচ্ছেন ক্যাপ, এটা হচ্ছে আমার চাচি সেই অনেক বছর হবে, এটা মনে হয় চার পাঁচ বছরের বেশি হবে। আমার চাচি ভিন্ন জগৎ, যারা বগুড়াতে থাকেন তারা তো জানবেন, তো ভিন্ন জগৎ হচ্ছে ভিন্ন জগৎ মনে হচ্ছে দিনাজপুর না রংপুর, খেয়াল হচ্ছে না, দিনাজপুর মনে হয়। তো সেখানে আসলে যখন আমার চাচি পিকনিকে যায় তো তখন এই ক্যাপটা নিয়ে আসে। তখন মন অনেক ছোট ছিল, তো মন সোনা নিয়ে এসে আমাকে দিয়ে দেয়। ওই যে আমি ওইটা ওইভাবেই রাখছি তুলে। তো যখন আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমি যখন চট্টগ্রাম আসি, তো এখানে পতেঙ্গা সমুদ্র আছে, এটা খেয়াল হয়েই আমি ওই ক্যাপটা এক সময় আমি চট্টগ্রাম যখন আসি তখনও নিয়ে আসছিলাম না। এরপরে দুই তিনবার আমি বগুড়া গেছি, তারপর আবার আসছি। এর মধ্যে একদিন আমার খেয়াল হয়েছে যে মাস্টার মাস্টার্স পরীক্ষা শেষ, তো এখন একটু তো ঘোরাফেরা হয়তো করাও যেতে পারে। তো তখন আর কি আমি ওই ক্যাবটা নিয়ে আসছিলাম যে কখনও যদি আমি আসলে ঘুরতে যাই তখন আমি এটা মাথায় দেব। তো এইটা যখন আমি এখানে এসে মানে কক্সবাজারে এসে আমি এটা মাথায় দিচ্ছি, সেটা আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই ক্যাপের হচ্ছে বয়স কিন্তু অনেক দিন, অনেক বছর। আর আপনি যখন আসবেন তখন কোনো জায়গায় যদি আপনি ঘুরতে আসেন, তখন যদি আপনি গাড়িতে ওঠেন তখন আপনি আসলে সেইভাবে কোনো কিছু দেখে শান্তি পাবেন না। আর পায়ে হেঁটে দেখার একটা সৌন্দর্য আলাদা। আর আমাদের হোটেল থেকে সমুদ্র কিন্তু খুবই কাছে, একদমই কাছে। তো আমি আর আমার হাজব্যান্ড এরকম হেঁটে হেঁটে যাচ্ছি, আর আশেপাশে এই সব মানে মার্কেটগুলোও দেখতেছি। আসলে এইগুলো দেখার ভেতরে একটা সৌন্দর্য আছে। আর যেটা বলছি, আসলে আমার হাজব্যান্ড মানে কি বলবো, একজন শৌখিন একজন মানুষ। আসলে আপনি, আমি কিন্তু ছোটোবেলা থেকে ওইভাবে মানে কলেজ লাইফ থেকে, মানে কলেজে আমাদের মানে কলেজ থেকে কিন্তু অনেকবার পিকনিকে গেছে, এই কক্সবাজারেও সাত দিনের ট্যুরে আসছে। আমি কিন্তু কখনোই আমি কলেজ থেকে আসলে পিকনিকে আসি নাই। দেখা গেছে অনেক সময় বাধ্যতামূলক যেতে হবে, তাও আমি টাকা পে করছি, তাও আসলে আসি নাই। একা একা আসলে ওইভাবে সম্ভব না। আর যেমন দেখেন স্বপ্নপুরী, ভিন্ন জগৎ, এই জায়গায় মানুষ তিন চারবার পাঁচবার ছয়বারও গেছে। আমি একবার গেছি সেই ছোটোবেলায়, এইরকম আর কি হয়েছে। আর কোচিংয়ে যখন ছিলাম তখন দুই জায়গাতে মনে হয় পিকনিকে গেছি আমার মাকে সাথে নিয়ে। এইরকমই আমি খুবই কম মানে ঘুরছি, আসলে জার্নি করতে পারি না জন্যই আসলে সাহস ওইভাবে হয়ে ওঠেনি। আমার বাবা যখন মাদ্রাসা থেকে পিকনিকে মানে যাইতো, নিয়ে যেতে যাইতো, কিন্তু আমার আসলে ওই যে জার্নি করতে পারতাম না বিধায় আমার ভালো। আমার হাজব্যান্ড আসতেছিল আর বলতেছিল, ও কিন্তু কক্সবাজারে অনেকবার আসছে, চার পাঁচবার মনে হয়। তো সেই গল্পগুলো শোনাচ্ছিল যে যখন এসএসসি পরীক্ষা দেয় তারপরে ওর দুলাভাই আপুর সাথে আসছিল, তো সেই গল্পগুলো শোনাচ্ছিল। আর আমি আসলে আমার ভাইয়ের কথা মনে হচ্ছিল যে আমার ভাই যখন সাত দিনের ট্যুরে এখানে আসে তখন আমি অনেক বেশ ছোট ছিলাম। তো যখন যে গল্প করতেছিল তখন আমার এটা স্বপ্নের মতো মনে হয়েছে। আসলে বগুড়া থেকে বগুড়ার বাইরে গেলেই আমার মনে হতো ওটা বিদেশ, ওটা আর এই মধ্যে নাই। আসলে বগুড়ার শহরের বাইরে আমি খুবই কম গেলেও কম থাকছি, মানে যাওয়াই কম হয়েছে, তেমন ওইভাবে পিকনিক যে সবার সাথে ঘুরবো ওইভাবে হয়ে ওঠেনি। যেটুকু হয়েছে সেইটুকুই আমার কাছে বিশাল ব্যাপার ছিল, এরকম আর কি। তো আমার ভাই যখন যে গল্প করতেছিল যে এরকম এরকম, এখন আমি টিভিতে দেখছি, টিভিতে ওইটা দেখেই মানে মনে হতো না জানি কি। তো তখন আমার ভাইয়ের কথা শুনে আমার মনে হয়েছিল সেই সময় যে ইস, আমি যদি যাইতে পারতাম। তো ওই কথাটা আমি যখন এখানে কক্সবাজারের বালিতে প্রথম বিসমিল্লাহ বলে পা দিই, আমার ভাইয়ের কথাগুলো মনে হয়েছে। এটাও মনে হয়েছে যে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের চাওয়াগুলো বা যেটা হবে সেটা আল্লাহ সময় একটু হয়তো লাগলেও আল্লাহ পূরণ করে, আলহামদুলিল্লাহ। হয়তো মনের চাওয়া বা আমি সব সময় আমার বান্ধবীরা আসলে ওরা ভালো বলতে পারবে, ওরা কোথাও ঘুরতে গেলে বা ওরা যখন ঘুরতো, এখন সব বান্ধবীদেরই অনার্সে প্রায় বিয়ে হয়ে গেছে, আমি এক মাত্র সিঙ্গেল ছিলাম। তো সবসময় বলতাম যে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, আমার হাজব্যান্ডের সাথে আমি ঘুরবো, এরকম ওদের সাথে আমি বলতাম। কিন্তু মনে মনে আবার এটাও হতো যে জানি না যে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে কখনো ঘুরবে কি না, কারণ সবাই সবার মতো হয় না, সবার মন মানসিকতা এক হয় না, বা আমার যেটা চাওয়া সেটা তাকে আমি বোঝাতে পারবো কি না সেটাও তো জানি না। এসব অনেক ভাবনা ভেতরে হলেও উপরে ওইভাবে বলে দিতাম, কিন্তু মনের ভেতরে আবার আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ লাইফ পার্টনার এমন যেন হয় যে তাকে মানে আমি আমি আমাকে যেন তাকে বোঝাতে পারি যে আমি এইরকম, বা আমার যেটুকু আসলে চাহিদা এর ভেতরেই আমি সীমাবদ্ধ হতে চাই, কখনোই আমি আমার গণ্ডির বাইরে যেন না যাই। আল্লাহর কাছে সবসময় আমার এটাই সবসময় মনে হয়। যেমন আপনার এই যে আগে ঘুরি নাই, এখন কিন্তু ঘোরার অনেক জায়গা, কারণ আমার হাজব্যান্ড অনেক মানে হচ্ছে ভ্রমণপ্রিয় মানুষ। ও অনেক জার্নি করতে পারে, প্লাস জার্নি তো দূর, ও অনেক মানে ঘুরতে পছন্দ করে। আর সেটা এমন না যে ও একা ঘুরে, এটা না। বিয়ের পরে আমি দেখছি যে ও নিজে থেকে আমাকে বলে চলো তোমাকে ঘুরে মানে কোথায় থেকে ঘুরে নিয়ে আসি। দেখা যায় যে আমি অনেক সময় বাসা থেকে বের হই না, ভালো লাগে না, হয়তো অনেক সময় মনে হয় যে আচ্ছা ঠিক আছে ছুটির দিন, তুমি দুইটা দিন ছুটি পাইছো, তুমি একটু রেস্ট নাও, বাইরে যেতে হবে না, এরকম অনেক সময় ইয়ে করি। তো সেটা নিয়েও ও বলে যে তুমি কেমন জানি, আমি ঘুরতে চাই আর তুমি হয়তো যেতে চাচ্ছ না, এরকম। তো যাই হোক, আমি আবার ওকে এরকম মজা করি যে আমি যেখান যেখানে সেখানে যাই না, আসলে আমি ভিআইপি পারসন, আমি যেখানে যাব সেখানে আসলে এরকম মানে বড় সড়ো জায়গাতে যাব। আসলে এইগুলো না, আপনি আজ আপনার হাজব্যান্ডের সাথে বাসার বাইরে যখন বের হবেন, এটাই একটা সৌন্দর্য, এটাই আল্লাহর নিয়ামত। হাজব্যান্ডের সাথে যেখানেই ঘোরেন সেখানে একটা অন্যরকম স্বাধীনতা, অন্যরকম ভালো লাগা। এইটা আসলে যখন আপনাকে বাইরে যেয়ে আপনার হাজব্যান্ড যখন আপনাকে পুরোপুরি স্বাধীনতা দেবে, এর থেকে মনে হয় শান্তির আর কোনো কিছু নাই। মানে আমার হাজব্যান্ড কিন্তু ও আমাকে বাসা থেকেই বলছে যে তুমি হাঁটু পর্যন্ত ভিজাবা, এর বেশি তুমি ভিজাতে পারবা না। ও এটাও জানে যে ও যেটুকু বলবে তার আগেও আমি অনেক ওর চাওয়াটা আমি বুঝি, তারপরেও ও জানে যে ও যদি একটা বলে আমি ওটা শুধু যে ও বলছে এটা না, আমি সম্মানের সাথে সেই জিনিসটা করার চেষ্টা করি, ওর কথা রাখার চেষ্টা করি। তো দেখা যায় যে আমি যদি ওইটুকু কথা রাখি, ও খুশি হয়ে আরও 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 আমাকে স্বাধীনতা দিয়ে ফেলে। তো মানে কক্সবাজারে আসার পরে ওই বলতেছে যে তোমার কমফোর্টেবল যেটা সেইগুলো তুমি করো, যেটাতে তুমি শান্তি পাবা। ট্যুরে আসলে এখানে গরম এই সেই অনেক কিছু ও আসলে আমাকে শেখায়। তো এখানে এসে আর কি মানে আমার এত ভালো লাগতেছিল। আর সমুদ্রে আসার পরে না আপনার দুনিয়াদারির কোনো কিছুই আর মনে থাকবে না, মনে হবে এখানেই থেকে যাই। আর সময় কোন দিক দিয়ে যে পার হয়ে যাচ্ছিল কোনোই কিছুই আসলে টের পাচ্ছিলাম না। আর এখানে এই যে দুইটা বাচ্চাকে দেখে আমার মন শোনার কথা খুবই মনে হয়েছে। আমি ওখানে মনে হয় মন সোনা বাঁধন আমার ফ্যামিলিকে আমি খুব মিস করছি। আর বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ির কথাও আমি বলতেছিলাম যা ওনারা যখন চট্টগ্রাম আসলো এখানে যদি নিয়ে আসা যেত অনেক ভালো হতো। তো আসলে ওই সময় সম্ভব হয়ে ওঠেনি। তো আমার হাজব্যান্ডকে আমি সেটা বলতেছিলাম। আর আমার হাজব্যান্ড এখানে আমাকে যে ভয়টা দেখাইছে, আমি আসলে এখানে বলতেছি এর ভিতরে কি আছে, ও বলতেছে যে না এর ভিতরে পোকা আছে। আসলে পরে বুঝতে পারছি যে সমুদ্রের ঢেউ যখন আসে তখন ওইখানে চাপ হয়ে পানিটা ওই এরকম বুদবুদ করে। আর আমার হাজব্যান্ড যে হেঁটে আসতেছে তার পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, যারা ব্যাচেলর পয়েন্ট মানে নাটকটা দেখছেন হাবু ভাই, তো ওইখানে কিন্তু ওনারা শুটিং করছে। তো সেটা আমার হাজব্যান্ড বলতেছিল যে এখানে কিন্তু শুটিং হয়েছে। তো এখানে আসলে অনেকক্ষণ ধরে আমি অনেক হাঁটছি, আমার হাজব্যান্ডকে বলতেছি চলো একটু হাঁটি দেখি। তো হাঁটতে হাঁটতে এখানে বসছি আমি বালিতে, আর একটু পরপরই আপনার পাঁচ মিনিট পরপরই এরকম প্লেন যায়। তো ওই যে বলছিলাম যে এখনও আসলে হাত দিয়ে টাটা দেওয়ার মতো অভ্যাস আছে, তো আমি দেখলাম শুধু আমি না, সামনের একটা আপুটাও এরকম করতেছিল। তো যাই হোক, আমার অনেক দিনের একটা সানগ্লাস, অনেক দিন ধরে পড়ছে, আমার ফেভারিট সানগ্লাস বলা যায়। আর ওইটাই মনে হয় আমার ফেসে একটু স্যুট করে, মানে একটু ভালো মানায় আর কি। তো এই সানগ্লাসটা আমি এই সমুদ্রের পানিতে হারিয়ে ফেলছি, কখন যে পড়ে গেছে টের পাইনি। যাই হোক, আফসোস নাই, তবে একটু মন খারাপ হয়েছিল।